বিনা প্রতিদ্বন্দ্বিতায় সোনাবাড়িঘাট জিপির সভাপতি এবং সহসভাপতি চয়ন করলেন জিপির গ্রুপ সদস্য সদস্যরা। সোনাবাড়িঘাট জিপির সভাপতি মনোনীত হয়েছেন অমন রায় এবং সহসভাপতি মনোনীত হয়েছেন রিপা বেগম মজুমদার।
না, না, তুমি মাফলার লো, মাফলার।
আজ বুধবার পঞ্চায়েত বোর্ড গঠনের উদ্দেশ্যে বাঁশকান্দি উন্নয়ন খণ্ডের কার্যালয়ে জেলা প্রশাসনের তরফে নিয়োজিত আধিকারিক আশিস বিদ্যাধর এবং বিডিও রিদওয়ান মজুমদারের উপস্থিতিতে সোনাবাড়িঘাট জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। সেখানে আটজন গ্রুপ সদস্য উপস্থিত হয়ে বিনা ভোটাভুটিতে সভাপতি এবং সহ সভাপতি নির্বাচিত করেছেন। সকলের সম্মতিতে সেখানে সোনাবাড়িঘাট জিপির সভাপতি মনোনীত হয়েছেন অমন রায় এবং সহ সভাপতি মনোনীত হয়েছেন রিপা বেগম মজুমদার। এদিন সোনাবাড়িঘাট জিপি শাসক দলের দখলে গিয়েছে, ফলে ব্লক কার্যালয় চত্বরে সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক গোয়ালা, সম্পাদক সুমন রায় সহ অন্যান্যরা নবগঠিত পঞ্চায়েত বোর্ডের সদস্যদের গামছা এবং মালা দিয়ে সংবর্ধনা জানান।
123 সোনাবাড়িঘাট জিপি আমার সদস্য সদস্যরা ভোট দিয়া জিতাইছইন, আমার বহুত ভালো লাগে।
তোমার নাম কি?
সুমন রয়।
ভাইস প্রেসিডেন্ট কে হয়েছে?
Vice president.
আজকে জিপি সভাপতি ও সভানেত্রী নির্বাচিত হয়েছেন। জিপি সভাপতি হিসাবে অমন রায় আর সহসভাপতি হিসাবে রিপা মজুমদার, বেগম মজুমদার। আপনারা দেখেছেন যে পুরা সোনাই সমষ্টিতে ভারতীয় জনতা পার্টির আমাদের যে উন্নয়নের ধারা, সবকা সাথ সবকা বিকাশ, যে প্রধানমন্ত্রীর যে নারা, সেই নারাকে নিয়ে আমাদের আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা যে এবার পঞ্চায়েত রাজ আপনারা দেখেছেন যে ওয়ার্ড মেম্বার থেকে পঞ্চায়েত সভাপতি, এই এক মাস সময় আপনারা দেখেছেন কিভাবে এই সোনাবাড়িঘাট জিপি আজকে ভারতীয় জনতা পার্টির এটা ইতিহাসের জয়। আপনারা দেখবেন যে উন্নয়নের ধারা সেই সোনাবাড়িঘাট জিপিতে, আমাদের সোনাই সমষ্টিতে 18টা জিপিতে আপনারা এটা ফলো করতে পারছেন যে এবার পঞ্চায়েত ইলেকশন যখন নির্বাচন হয়েছে তখন দল ও বেদল থেকে যে নির্বাচিত হয়েছিল, কিন্তু আমরা পঞ্চায়েত বডি হিসাবে আমরা দেখতে পেরেছি যে বিরোধী দল জেলা পরিষদ বা এপি যে নির্বাচিত হয়েছে সোনাই সমষ্টিতে, কিন্তু আমরা পঞ্চায়েত বডি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হয়েছে। কেন হয়েছে? যারা ওয়ার্ড মেম্বার জিতেছেন, এলাকার জনসাধারণ যে বিকাশের যাত্রা, আপনারা যে প্রকল্পের যে ধারা দেখেছেন 2016 থেকে আমাদের যে 9 বছরের আসামে যে পঞ্চায়েত রাজের যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ধারা রেখে এবার প্রতিটা জিপিতে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের পঞ্চায়েত বডি আমাদের পক্ষে হয়েছে। আপনারা দেখবেন যে বিগত দিনে সোনাই সমষ্টিতে যে সোনাবাড়িঘাট জিপি, আজকে কৃষ্ণপুর জিপি ভারতীয় জনতা পার্টির ইতিহাসের জয় হয়েছে। আর এই জয় উন্নয়ন দেখবেন আপনারা 5 বছরে ভারতীয় জনতা পার্টি আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে বিকাশ, সেই বিকাশের ধারা এখন সোনাবাড়িঘাট জিপি ও কৃষ্ণপুর জিপিতে শুরু হবে।